আমরা বিরাট সংখ্যায় আজ সিবিআই দপ্তরে এসেছি। আমরা এই কথা বলতে এসেছি। আর কিসের অপেক্ষা? এক মাস তো সুপ্রিম কোর্ট টাইম দিয়েছে, এক মাস হয়ে গেছে, এক মাস গতকাল অতিক্রান্ত হয়েছে। সেই কারণে আমরা এখানে সিবিআই দপ্তরে এসেছি। সিবিআইকে এটা জানাতে, আদালতের থেকে অনুমতি নিয়ে আর একসাথে সব চোরদের ভরুন জেলখানায়। তবে আমি আপনাদের বলছি, যেদিন এই চোরেরা, আগাম ঘোষণা করছি, এই নারদার চোরেরা যেদিন জেলখানায় যাবে পশ্চিম বাংলায়, সেদিন আমরা আনন্দ উৎসব পালন করব, বিজয় উৎসব পালন করব। এই কারণে মমতা ব্যানার্জিকে বলতে চাই, যেভাবে আজকে আইনের অপব্যবহার করছে, গতকাল সিউড়িতে উনি হনুমান জয়ন্তীর পুজোর ওপর লাঠি চার্জ করেছে। জামায়াত ইসলাম এত প্রিয় আপনার, জামায়াত ইসলামের কথায় আপনি হনুমানজির ওপর লাঠি চালান, হনুমানজির ওপর লাঠি চালান। আরে রাবণের মতো বীর, রাবণের মতো বীর রাম হনুমানের কাছে দাঁড়াতে পারেনি, আর শূর্পণখাকে তো লক্ষ্মণই নাক কেটে দিয়েছে। সেই কারণে আপনাদের স্মরণ করাই, রামের দরকার হবে না, রাবণ হনুমানজির দরকার হবে না, শূর্পণখার নাক আমার বিজেপির কর্মীরাই কেটে দেবে। এটা পরিষ্কার বলতে চাই। তাই আজ এখানে আমরা প্রতিজ্ঞা নিতে এসেছি, যতক্ষণ পর্যন্ত চোরেরা গ্রেপ্তার না হবে, জনগণের প্রতিনিধি হিসাবে আমাদের দায়িত্ব চোরেদের জেলখানায় পাঠিয়েই তবে আন্দোলন থেকে ক্ষান্ত হওয়া। অতএব সেই কারণে এই আন্দোলন আজকে শুধু নয়, প্রেসের লোকেরা জিজ্ঞাসা করছে, এর আগেও তো নারদা কাণ্ডে আপনারা রাস্তায় নেমেছেন, দরকার হলে আরো বারবার রাস্তায় নামবো। চোর যতক্ষণ জেলের বাইরে, বিজেপি ততক্ষণ রাস্তায়। এটা পরিষ্কারভাবে বলতে চাই। অদ্ভুত জিনিস চলছে, এখানে হনুমান জয়ন্তী করা যাবে না, এখানে রামজির পুজো করা যাবে না। এসব তো শুনতাম পাকিস্তানে, পাকিস্তান বাংলাদেশে হতো, হিন্দুদের ধর্মাচরণ করতে দেওয়া হবে না। মমতাজি, এটা কি আপনি পাকিস্তান বানাতে চান? পাকিস্তান বানাতে চান? পরিষ্কার করে বলতে চাই, আমরা যতক্ষণ আছি, একজনও বিজেপি কার্যকর্তার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে পাকিস্তান বানাতে দেব না।
সেই কারণে আজকে এই চিতপুরের আমাদের ছজন কার্যকর্তাকে জেলে পাঠিয়ে অস্ত্র আইনে গ্রেপ্তার করেছেন। আজকে এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ ছুটছে, ছজন কেন, 6 লক্ষ বিজেপি কার্যকর্তা আমরা জেলখানায় যাওয়ার জন্য তৈরি আছি। বিজেপিকে জেলে ভরে শেষ করতে গেলে, বিজেপিকে জেলে ভরে শেষ করতে গেলে নতুন জেল বানাতে হবে, এই জেলে কাজ হবে না। সেই কারণে আজকে এখানে আমরা প্রতিজ্ঞা নিচ্ছি, এই রাজ্যে অরাজক সরকার, রাজ্যে সাম্প্রদায়িক সরকার, তোষামোদকারী সরকারের বিরুদ্ধে, চোর সরকারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সারা রাজ্য জুড়ে আন্দোলন চালাচ্ছে এবং আন্দোলন চলবে। এই কথা বলে আপনাদের সকলকে এই কঠোর গরমে এত সংখ্যায় উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিন লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
ধন্যবাদ রাহুল সিনহা মহাশয়কে। রাহুলদার কথা একটা মনে করিয়ে দিই। अरे ये ट्रेलर है, पिक्चर अभी बाकी है। আর দেখতে পারবেন আগামী দিনে কি হয়। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলার দামাল ছেলে, বাংলায় যাকে দেখে দিদিমণির ঘুম উড়ে গেছে, সেই লড়াকু নেতা, রাজ্য সভাপতি মাননীয় দিলীপ ঘোষ মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। চোর ধরেছে সিবিআই, ভয় পেয়েছে দিদি ভাই। চোর ধরেছে সিবিআই। তাপস সুদীপ জেলে গেল, দিদির এবার সুযোগ এলো। বন্ধুগণ, কয়েক বছর আগে তেহলকার স্টিং অপারেশন হয়েছিল। আমাদের একজন নেতাকে দেখা গেছিল বলে 1 লাখ টাকা নিতে কেস হয়েছিল। আমরা কোর্টে গেছিলাম, কেস লড়েছিলাম, কোর্টে জাজমেন্ট মেনে নিয়েছিলাম। তখন মমতা ব্যানার্জি পার্লামেন্টে বলেছিলেন, ক্যামেরা মিথ্যা কথা বলে না, মানুষ মিথ্যা বলতে পারে। আজ নারদা অপারেশনে চাকাটা ঘুরে গেছে। ক্যামেরায় দেখা গেল দিদির ছোট ছোট ভাইরা, মন্ত্রী, MLA, MP, IPS officer bundle bundle গায়েব করছে, বলছে আরেকটু দাও, কম পড়ছে, অনেক লোককে দিতে হয়।
পার্টির জন্য কালেকশন করছেন কে? IPS officer Mirza. আর লুকোবার কিছু নাই, হাটে হাঁড়ি ভেঙে গেছে, দিদির ঝুলির বিড়ালটা বেরিয়ে পড়েছে, এখনো আঁচল চাপা দিয়ে ভাইদের বাঁচাবার চেষ্টা করছেন, হবে না। সিবিআই যম পেছনে লেগেছে। তাই বন্ধুগণ, সেই দিদি যিনি বলেছিলেন ক্যামেরা মিথ্যা বলে না, মানুষ মিথ্যা বলতে পারে, যেই ভাইরা ধরা পড়েছে তিনি বলছেন মানুষ মিথ্যা বলে না, ক্যামেরা মিথ্যা বলতে পারে। বুঝুন কারবার, ক্ষমতায় থাকলে একরকম, বাইরে থাকলে একরকম। মানুষ কিন্তু বুঝে গেছে ক্যামেরা মিথ্যা বলে না, দিদি মিথ্যা কথা বলে। তাই বন্ধুগণ, সত্য মিথ্যার পর্দা সরে যাক। যারা দোষী, বাংলার রাজনীতিকে, বাংলার সংস্কৃতিকে, বাংলার পরম্পরাকে যারা দূষিত করেছে, বাঙালির মানকে, মাথাকে যারা নত করেছে ঘুষ নিয়ে এমএলএ এমপি হয়ে, সেই লোকগুলিকে সিবিআই কলার ধরে আগে জেলে ঢোকা। একটাই দাবি আছে বাংলার মানুষের, সেইটা বিজেপি রাস্তায় নেমে সিবিআই দপ্তরে নিয়ে এসেছে, যাতে কোর্টের আদেশ পালন হয়, সিবিআই এর প্রতি মানুষের বিশ্বাস নিরন্তর থাকে। সেই জন্য এক মাস হয়ে গেছে আদেশ, কারবাই হয়নি। তাই আমরা চাইছি সিবিআই তার পরম্পরাকে ঠিক রেখে, মানুষের বিশ্বাসকে ঠিক রেখে দোষীদেরকে ধরে জেলে ঢোকা। তাই বন্ধুগণ, সময়ের অপেক্ষা, মাস গেছে, সপ্তাহ আর দিন বাকি আছে। সিবিআই টিএমসির নেতারাই বলছেন বোধহয় এই সপ্তাহে এফআইআর হয়ে যাবে। রাত্রে ঘুম উঠে গেছে, দিনে স্নান খাওয়া উঠে গেছে, দিল্লি পর্যন্ত দৌড়েছেন ঠেকাবার জন্য। হাইকোর্টেতে যাতে জাজমেন্ট না হয় ঠেকাবার জন্য দিদি আমার আপনার ট্যাক্সের 6 কোটি টাকা খরচা করেছেন কেস লড়ে, টাই টাই ফিস, কিচ্ছু হয়নি। দিদিতে হাইকোর্ট, দিদি দৌড়েছেন। দুদিন আগে বাইরে পৌঁছলেন দিল্লিতে, সরকারকে ধরছেন, কোর্টকে ধরছেন, জাজকে ধরছেন, টাকার বান্ডিল নিয়ে ঘুরছেন যাতে জাজমেন্ট না হয়। ধর্মের কল বাতাসে নড়ে, এমন নড়ছে পুরো সরকারটাই নড়ছে, এই যায় ওই যায়, 2019 অব্দি যাবে কিনা সন্দেহ আছে। বন্ধুগণ, এই যে অধঃপতন বাংলার রাজনীতি, যার হাত ধরে তিনি নাকি সততার প্রতীক। আপনারা ওই কাটআউট কি কোথাও দেখেন রাস্তাঘাটে? সাদা শাড়ি, হাওয়াই চটি, নিচে লেখা সততার প্রতীক, দেখেন?
দিদি ভাইরা জানে, যদি ওই কাট আউট লাগাই একটা মারও বাইরে পড়বে না, সব পিঠে। কেউ আর ওই কাট আউট লাগাতে যায় না। সাধারণ বাংলার মানুষ বুঝে গেছে এরা অত্যাচারী, ভ্রষ্টাচারী, এরা দুরাচারী। তাই ধর্মের জাগরণকে আটকাবার জন্য পুলিশ লাগিয়ে দেওয়া হচ্ছে। হাতে গেরুয়া পতাকা নিয়ে জয় শ্রীরাম বলে এগোচ্ছে তীর্থযাত্রীরা, তাদের উপরে নৃশংস অত্যাচার করছে পুলিশ র্যাব নামিয়ে। এ তো কংস রাজত্ব হয়ে গেছে, দুর্যোধনের রাজত্ব হয়ে গেছে। সিরিয়া, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তানের মতো আইএস আর তালিবানের রাজত্ব হয়ে যাচ্ছে। ভারতবর্ষ কোনোদিন স্বৈরাচারীকে প্রশ্রয় দেয়নি, তাই কংসকে বধ করেছে, দুর্যোধনকে হারিয়েছে। এখানে প্রত্যেক যুগে সত্য, ত্রেতা, দ্বাপর থেকে আধুনিক ঐতিহাসিক যুগে এই ধরনের অত্যাচারীদের আমরা ক্ষমতার থেকে নামিয়ে ইতিহাস থেকে মুছে দিয়েছি। এই সরকারের কপালে তাই লেখা আছে, আর সেই পবিত্র দায়িত্বটা তাই আসছে আপনাদের হাতে। সারা বাংলার মানুষ, বিজেপি কোথায় আছে? বিজেপি বাংলায় আছে কিনা? যারা এই ধরনের প্রশ্ন করতো তাদের জিজ্ঞেস করুন, আসুন এখানে নিজাম প্যালেসে দেখে যান বিজেপি আছে কিনা। বন্ধুগণ, গত 7 দিন 10 দিন ধরে রামনবমী থেকে হনুমান জয়ন্তী রাস্তায় রাস্তায় হাজার হাজার লক্ষ লোক নেমেছে। প্রায় 300 জায়গায় শোভাযাত্রা হয়েছে, 20 লক্ষ লোক এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। এরা বিজেপির লোক নয়, এরা সাধারণ বাংলার লোক। যারা বলছে রামনবমী আমাদের উৎসব নয়, এটা পরম্পরা নয়, আমি বলছি যদি না থাকে বন্ধুগণ, আমরা শুরু করে দিলাম, এবার পালন করুন। দিদির ভাইরা নামাজ পড়তে পড়তে, ইফতার করতে করতে, মহরম করতে করতে গুলিয়ে ফেলেছেন। কেষ্টদা রামনবমীর দিন হনুমানের পুজো করছেন। বিনাশ কালে বিপরীত বুদ্ধি, তার প্রকৃষ্ট উদাহরণ। আরে বাবা, রামের কাছে যেতে এত লজ্জা, কি করে যাবে? এত অন্যায় অত্যাচার করেছে, রাম মুখ দিয়ে আসছেও না। ঠিক আছে, হনুমানই ঠিক আছে, হনুমান বলতে বলতে রাম আসছে। আপনারা জানেন, শেষ যে কথাটা শুনে আমাদের দুনিয়া ছাড়তে হয় সেটা হচ্ছে রাম নাম সত্য হ্যায়। সেই কথাটাই সরকার বলবে। এবার হনুমান বলেছে, পরে বলে রাম বলবে, আমরা বলবো রাম রাম, বাড়ি যান, আমরা আছি, সামলে নেবো। বন্ধুগণ, আজকে এই হাজার হাজার মানুষ যারা বাংলার ভাগ্য পরিবর্তনের জন্য রাস্তায় নেমে 42 ডিগ্রি টেম্পারেচার রোদ্দুরে হাঁটছেন, আমি বলছি আপনাদের পরিশ্রম, এই ত্যাগ তপস্যা বিফলে যাবে না, পরিবর্তন হবে। নরেন্দ্র মোদী যেদিকে বলেছেন পরিবর্তন হবে, অমিত শাহ যে বলেছেন সেই দিকে পরিবর্তন হবে, আর সেটা হচ্ছে রাম রাজ্য। বাংলায় সুশাসন, রাম রাজ্য কায়েম হবে, আপনার হাত দিয়ে হবে, আমার হাত দিয়ে হবে, এই বিশ্বাস রাখুন। জয় শ্রীরাম।